ঠিক আছে? এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচ ধরনের সুতা আছে, সবই কিন্তু লাচ্ছি সুতা। অনেকে বলে শুধু লাচ্ছি সুতা, তাই না? এটাকে সিল্কি দেখে অনেকে সুন্দরী সুতা মনে করে, তা কিন্তু না, সুন্দরীটা আরও হালকা হয়, ঠিক আছে, আরও হালকা। তো এখন এই যে দেখেন এটা, এই এটাকে সুন্দরী বলে, এটাকেও কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড আছে না, কোন কোয়ালিটির কত, এটা সুতার একটা মাপ আছে। হ্যাঁ, এটা আছে একটা, এটা হলো উলের, উলের মধ্যে, হ্যাঁ এটাকে উল বলে, এটা লাচ্ছি কিন্তু উল। আর এটা একটা, এটাও তো আমাদের আড়ং সুতা বেশি চলে, এটা আড়ং সুতাটা বেশি চলে। এটা একটু একদম মিহিন, দেখেন পাতলা। এটা যদি এক গুণ নেন, এটা নিতে হবে দুই গুণ। হ্যাঁ, এটা এক গুণ দিয়ে করা যাবে, এটা এক গুণ, এটা এক গুণ। এটার চেয়ে এটার কোয়ালিটি এটা ভালো, এটা একটু সিল্কি আছে, এটা সিল্কি কম, ম্যাট জাতীয় বলে না। আর এটা সিলিকন মারার জন্য এটা হয়, এটা ঠিক আছে, সিলিকন মারলে এরকম হয়। তো এখন আবার এটা আছে, এটা প্লাস্টিকের পরিমাণটা বেশি, আর এটা হলো একদম কটন, পিওর কটন। হ্যাঁ, এটা তবে এটার বৈশিষ্ট্য হলো একদম চিকন হয়, এটা চার গুণ লাগে, দুই তিন থেকে চার গুণ লাগে, তারপর কাজটা করা হয়। আর এটা উল, এটা দুই গুণ দিলে হয়ে যায়, এক গুণ দিলে হয়। এটার কাজ হলো, এটার কাজটা পিটানো থাকে, সমান থাকে, যারা সমান কাজ পছন্দ করেন, ফুলা থাকবে সেটা ভালো লাগে না। আর সিল্কি যারা পছন্দ করেন এটা সিল্কি হবে। হ্যাঁ, এটা হালকা ফুলবে, বেশি না, এটা অনেক বেশি ফুলবে, কিন্তু এদের সবচেয়ে বেশি ফুলবে এটা, ঠিক আছে, এই উলটা। তো কাজ করতে গেলে কিন্তু এগুলি আলাদা পড়তে হয়, সুতা সম্পর্কে জানতে হয়। অনেকে কিন্তু জানে না সুতা নিয়ে কাজ করে, হ্যাঁ কোন সুতা কেমন হবে বোঝে না। তো আমি কিন্তু সবাইকে বোঝাই দিই। তো বাকি কথা ক্লাসে হবে, আপাতত দেখালাম, ঠিক আছে।
ছবি টবি নতুন।